এখানে আজকে নিয়েছি মটরের ডাল আর মুসুর ডাল, দুটো একসঙ্গে নিয়েছি। প্রথমে লাগবে প্রেসার কুকার, এই কুকারে দিয়ে দিচ্ছি। ডালটা ধুয়ে নিয়েছিলাম। আর লাগবে জল সেদ্ধ করার জন্য, পরিমাণ মতো জল দিয়ে দিব। দেখুন ডালটা জল দিয়েছি। এক চামচ লবণ দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি। এবার ঢাকনটা লাগিয়ে নিচ্ছি। এবার প্রেসার কুকারটা আমি চুলার উপরে বসিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। করার পর ফিরে রান্না করব। আজকে নিরামিষের দিন, আজকে বৃহস্পতিবার। প্রথমে আমি জিরেটা ভেজে নেব। প্রথমে আমি আলুটা ভেজে নেব, তার জন্য লাগবে সর্ষের তেল। তেলটা এখন দিয়ে দিচ্ছি। আলুটা ভাজার জন্য এবার তেলের উপরে ছেড়ে দিচ্ছি আলু। আলুটা লাল করে ভেজে নেব। ভাজার জন্য প্রথমে লবণ লাগবে, লবণ দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ, আর দিয়ে দিব হলুদ অল্প পরিমাণ। এবার নেড়ে নিচ্ছি।
আলুটা লাল করে ভেজে নেব। এখানে দেখুন আলুটা আমি লাল করে ভেজে নিয়েছি। এই দেখুন আলুটা আমি লাল করে ভেজে নিয়েছি। এবার আলুটা নামিয়ে নিচ্ছি। দেখুন এবার ফোড়ন দিয়ে দিব। ফোড়নের লাগবে প্রথম সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিব দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা ছিঁড়ে দিচ্ছি, লাল করে ভেজে নেব। আজকে ফোড়নে দিব পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। উপরে দিয়ে দিব টমেটো কেটে রাখা, এটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব চিড়ে রাখা কাঁচা লঙ্কা, এটাও দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণ ভেজে নিচ্ছি। আর এখানে আছে ভেজে রাখা আলু, এই আলুটা দিয়ে দেব। এবার সুন্দরভাবে নেড়ে নেব। নিরামিষের দিন, তার জন্য তরকারিটা মিষ্টি করার জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব গুঁড়ো মশলা। প্রথমে ডালের ভিতরে এক চামচের মতো লবণ দিয়েছি, এখন এক চামচের ভিতর লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দেব হলুদ গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেব ধনে গুঁড়ো।
এবার সুন্দরভাবে একটু নেড়ে নেব। এই দেখুন আলুটা মশলার সঙ্গে কষতেছে। আজকে নিরামিষ সব কিছু, এখনো কষানো হয়নি, আর একটু কষতে থাকবো। এবার তরকারিটা একটু স্বাদ বাড়ানোর জন্য একটু নারকেল কোড়া দিয়ে দিব, দিয়ে দিচ্ছি। এবার নেড়ে নেব, যেহেতু ডাল পড়বে, মটরের ডাল। আলুটা দেখুন সেদ্ধ হয়ে গিয়েছে কষাইতে কষাতে। দেখে নিচ্ছি ডালের কি অবস্থা। দেখুন এখানে আছে সেদ্ধ করে রাখা ডাল, মটরের ডাল আর মুসুর ডাল দুটো একসঙ্গে। বলুন নিরামিষের দিনে সব কি রান্না করব বলুন। আর এখানে আছে গরম জল, গরম জলটা এবার দিয়ে দিচ্ছি। দেখুন মটরের ডাল গলে গিয়েছে। এবার ডালটা ফুটতে থাক।
দেখুন আজকে বৃহস্পতিবার সকালবেলা আমি পুজো দিয়ে দিয়েছি। দেখুন সবাইকে স্নান টান করিয়ে একদম পুজো দিয়েছি। আম দুধ দিয়েছিলাম, আম আর দুধ খাবার দিয়েছিলাম, সঙ্গে ছিল নকল দানা, এগুলো খেয়েছে। এবার এগুলো আমি পরিষ্কার করে নেব, দু প্রকার খাবার খাবে। আজকে দেখুন বৃহস্পতিবারের আজকে দু প্রকার খাবার দিয়ে দিয়েছি। দেখুন আজকে খাবার খাচ্ছে সবাই মিলে।